দেখ, তোদেরকে একটু বেসিক ধারণা আগে দিয়ে দিচ্ছি আমি। সায়েন্স নিবি যেহেতু, তাহলে সায়েন্সের পজিশনটা কোথায়, এতদিন কিভাবে পড়লি, এখন কি করে পড়তে হবে, তার বেসিক ধারণাটা একটু আগে নিয়ে নে। পরে নিবি কি নিবি না সেটা পরের বিষয়, তাই না? এখন তো সময় আছে, তো জাস্ট আগে একটা ধারণা নিয়ে নে। দেখ, এতদিন পর্যন্ত ক্লাস ইলেভেনের আগে সায়েন্স বলতে তোরা কি কি সাবজেক্ট জানতি? লাইফ সায়েন্স আর ফিজিক্যাল সায়েন্স অ্যান্ড ম্যাথ, এই তিনটেকেই তোরা জানতি যে এই তিনটে হচ্ছে সায়েন্স। তোদেরকে বলে দিই, জিওগ্রাফিও সায়েন্স, সায়েন্সের মধ্যে পড়ে, জিওগ্রাফি সাবজেক্টটাও সায়েন্সের মধ্যেই পড়ে, ঠিক আছে? আর্টসের মধ্যেও ফেলা যায়, সায়েন্সের মধ্যেও ফেলা যায়। অ্যাকচুয়ালি সায়েন্স মানে কি? সায়েন্স কথার অর্থ কি? সায়েন্স কথাটার অর্থ হচ্ছে, বাংলা অর্থ বিজ্ঞান, কথাটার অর্থ কি? বিজ্ঞান মানে কি? বিজ্ঞানকে ভাঙলে আমরা কি পাবো? পড়েছিস ছোটবেলায় কোনো এক সময়, ভুলে গেছিস হয়তো। বিজ্ঞান মানে হচ্ছে বি প্লাস জ্ঞান, মানে বিশেষ জ্ঞান, মনে পড়ছে? তো সায়েন্স মানে, সায়েন্সের ইংরেজি, ইংরেজিতে যদি আমি এটাকে ভেঙে দিই, তাহলে সায়েন্স মানে হচ্ছে টু নো, কোনো কিছু জানা, আর বিজ্ঞান মানে হচ্ছে বিশেষ জ্ঞান। একই জিনিস দুটো, যেখানে তুই তর্ক বিতর্ক করতে পারবি, কোনো কিছুকে প্রমাণ করতে পারবি, ঠিক আছে? জাস্ট থিওরি না যে আমি গল্প বললাম, গল্প শুনে দিয়ে গেলে, যেমন সাইকোলজিক্যাল অনেক কথাবার্তা থাকে, অনেক কোট থাকে, তোরা রিলস ফিলস দেখিস তোরা নিজেরা, তাই না? অনেক কোট থাকে, জাস্ট একটা গল্প বলে দিল, ওটা সায়েন্স নয়, ওটা জাস্ট একটা বক্তব্য। সায়েন্স মানে যে ফ্যাক্টটাকে তুই প্রমাণ করে দেখাতে পারবি, যেটাকে তুই অবজার্ভ করতে পারবি এবং তাকে প্রয়োগ করতে পারবি রিয়েল লাইফে, সেটা হলো সায়েন্স। বোঝা গেছে? তো সায়েন্সের মধ্যে আমরা আপাতত এই তিনটে জিনিসই জানতাম। এখন আমরা কি কি জানতে পারবো দেখ, ক্লাস ইলেভেনে উঠে আমরা কি কি জানতে পারবো। লাইফ সায়েন্সকে বলা হবে বায়োলজি। কি বলা হবে? লাইফ সায়েন্সকে বলা হবে বায়োলজি। ফিজিক্যাল সায়েন্স যেটা আছে সেটা ডিভাইড হয়ে যাবে, জানিস তো কি হবে? ফিজিক্স বা পদার্থবিদ্যা, যেটার জন্য আমার কাছে এসেছিস, আর একটা হচ্ছে কেমিস্ট্রি, রসায়নবিদ্যা, ঠিক আছে? তাহলে ফিজিক্যাল সায়েন্স ভেঙে গেল। ম্যাথ ভেঙে যাবে না, ম্যাথ ম্যাথই থাকবে, ম্যাথ তো নয় অ্যাকচুয়ালি ম্যাথমেটিক্স, ম্যাথ ম্যাথই থাকলো। আরো কিছু সাবজেক্ট পাবি তোরা, কি সাবজেক্ট পাবি? কম্পিউটার সায়েন্স পাবি, কম্পিউটার সায়েন্স পাবি, এটাও সায়েন্সের মধ্যে পড়ছে, নামের মধ্যেই আছে, বুঝতেই পারছিস। ওকে, এই যে বিষয়গুলো, এর মধ্যে তোরা ম্যাথ যেভাবে করে এসেছিস, ফিজিক্যাল সায়েন্স যেভাবে পড়ে এসেছিস, লাইফ সায়েন্স যেভাবে পড়ে এসেছিস, জাস্ট দাগিয়ে দাগিয়ে দেওয়া হয়েছে, এটা এটা ইম্পর্টেন্ট, এটা সাজেশন, পড়ে চলে এসেছিস, মুখস্থ করে নিয়েছিস, ভালো রেজাল্ট হয়ে গেল, মানে আমি সায়েন্স পাওয়ার যোগ্য বা আমার সায়েন্স ভালো লাগে, এরকম একটা ব্যাপার চলে আসে ভেতরে, তাই না? ম্যাথামেটিক্স করলাম, উপপাদ্য এটা এটা আসবে, পিথাগোরাসের উপপাদ্য আসবে, ওই আসবে, পরীক্ষাতে পেরে গেছি মানে আমি সায়েন্স ভালো পারি, এই ধারণাটা এখন ভাঙতে হবে।
আমার কথার মানে এটা না যে তোরা সায়েন্স পারিস না, তোরা পারবি না তো আর কে পারবে, পারিস বলে এসেছিস। আমি এটাই ভাঙতে চাইছি যে তোদের মধ্যে যে ধারণাটা অলরেডি আগে থেকে তৈরি হয়েছে সেই ধারণাটাকে চেঞ্জ করতে হবে। যদি এই ধারণা চেঞ্জ না করিস, এখানে এসে সায়েন্স যেভাবে পড়তে শুরু করবি প্রচুর পরিমাণে ভয় লাগতে শুরু করবে, দেখবি যে কি দেখে আসলাম আর কি পড়তে শুরু করলাম। তোদের যারা সিনিয়র দাদা দিদি আছে জিজ্ঞাসা করবি, হঠাৎ করে পরিবর্তন, কারণ তোরা পড়ে অভ্যস্ত হয়ে গেছিস অন্যরকম, এখন পড়ে পড়বি অন্য কিছু। লাইফ সায়েন্সে যে চটি একটা বই পড়ে এসেছিস জাস্ট, তার মধ্যে আবার সাজেশন আকারে দাগিয়ে দাগিয়ে পড়ে এসেছিস, সেটা এখন এত মোটা একটা বই হয়ে যাবে। এখানে নেই বোধহয়, হ্যাঁ আছে পুরাতন বই, এই দেখ এরকম একটা মোটা বই হয়ে যাবে, এই ধরনের একটা মোটা বই, ঠিক আছে? তোদের যেহেতু এখন সেমিস্টার সিস্টেম হয়ে গেছে, তোরা হচ্ছিস সেমিস্টার সিস্টেমের সেকেন্ড ব্যাচ, গতবার ইলেভেনে সেমিস্টার সিস্টেম শুরু হয়ে গেছিলো। তো সেমিস্টার সিস্টেমে কি হয়েছে, কোশ্চেন প্যাটার্ন যেহেতু আরো বেড়ে গেছে, কোশ্চেনের ধরন যেহেতু বেড়ে গেছে, ফার্স্ট সেমিস্টারে এরকম একটা মোটা বই পাবি, তারপরে আবার একটা সেকেন্ড সেমিস্টার আর একটা মোটা বই পাবি এরকম ধরনের, বুঝতে পারলি? মানে এরকম টাইপের দুটো বই তোকে এক বছরে পড়তে হবে। ভাব কোথায় একটা চটি বই ছিল, মানে তোর ক্লাস টেনের সব কটা সায়েন্সের বইকে এক জায়গায় করলে বোধহয় এটা হতো, তাই তো? সেই জায়গায় তোকে একটা সাবজেক্টে এরকম দুটো বই পড়তে হবে, এরকম প্রিপারেশন কিন্তু তোর মধ্যে রাখতে হবে, তাই তো? ওকে, যেভাবে তুই বায়োলজিতে পড়বি সেইভাবে ফিজিক্সে পড়বি, কেমিস্ট্রিতে পড়বি, ম্যাথেও পড়বি, কম্পিউটার সায়েন্সে পড়বি, যে যেটা সাবজেক্ট রাখবি আর কি। ওকে, আচ্ছা এগুলোকে যদি আমি ভাঙি, সাবজেক্টের কিছু কম্বিনেশন তৈরি হয়। পিসিএম, তোরা শুনবি হয়তো অনেক সময় পিসিএম, পিসিবি এই ধরনের ওয়ার্ডগুলো ইউজ করা হয়। কোনো কোনো জায়গায় থাকে পিসি একটা কম্পিউটার সায়েন্স থাকে, এরকম ধরনের কম্বিনেশন তৈরি হয়। মানে অ্যাকচুয়ালি তোকে তিনটে করে সাবজেক্ট চুজ করতে হবে সায়েন্সের মধ্যে, দুটো কম্পালসারি সাবজেক্ট থাকে, কি কি? বাংলা ইংলিশ দুটো কম্পালসারি থাকে, আর বাকি তোকে তিনটে চুজ করতে হয়। এই তিনটের মধ্যে তুই কি কি নিবি? ফিজিক্স কেমিস্ট্রি তোকে নিতেই হবে মাস্ট, যে স্কুলেই যা কম্বিনেশনের মধ্যে তোকে ফিজিক্স কেমিস্ট্রি ঢোকাবেই, তাহলে এই দুটোকে তুই চুজ করতে পারছিস না, এটা তোর হাতে নেই। বাকি যে তিনটা পড়ে আছে বায়োলজি, ম্যাথামেটিক্স, কম্পিউটার সায়েন্স, এই তিনটের মধ্যে তুই একটা চুজ করতে পারিস, চাইলে দুটোও চুজ করতে পারিস। বুঝতে পারলি আমার কথা কি বললাম? তোর সাবজেক্ট কটা থাকতে হবে কম্বিনেশনে? টোটাল পাঁচটা, এর মধ্যে দুটো কম্পালসারি মানে বেঙ্গলি প্লাস ইংলিশ, এটা তুই কিছু করতে পারছিস না। সায়েন্সের মধ্যে তোকে তিনটে সাবজেক্ট রাখতে হবে, তিনটের মধ্যেও তুই আবার ফিজিক্স আর কেমিস্ট্রিকে চেঞ্জ করতে পারছিস না, তাই তো? বাকি তুই আর একটা সাবজেক্ট চুজ করতে পারবি তোর ইচ্ছা মতো। এখানে তুই যে কোনো দুটো সাবজেক্ট চুজ করে রাখতে পারিস। ধর তুই এরকম করলি, ম্যাথ নিয়ে নিলি প্লাস বায়োলজি নিয়ে নিলি, তাহলে তোর কটা কম্বিনেশন তৈরি হলো? চারটা। সায়েন্সের চারটা হয়ে গেল। আমি কি বলেছিলাম সায়েন্সের তিনটে রাখতে হবে। তোকে কি করা হবে, তুই যে পরীক্ষাগুলো দিবি, সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দিবি, এইচএসে পরীক্ষা দিবি, লাস্ট মুহূর্তে গিয়ে সবগুলো এক্সাম তুই দিয়ে দিলি, লাস্ট মুহূর্তে গিয়ে তোর বেস্ট ফাইভ যেটা হবে, পাঁচটা সাবজেক্টে যে ভালো নাম্বার পেয়েছিস তুই, সেই পাঁচটা সাবজেক্ট তোর ইনক্লুড হয়ে গেল, বাকি সাবজেক্টে ফোর সাবজেক্ট হিসেবে থেকে গেল, অপশনাল সাবজেক্ট হিসেবে ওটা থেকে গেল। বোঝা গেছে? কেউ চাইলে এটা নাও নিতে পারে, ধর একটাই নিয়ে রেখে দিল, তিনটে সাবজেক্ট নিয়ে চলছে, বোঝা গেল? কেউ চাইলে এখানে কম্পিউটার সায়েন্স নিয়ে নিতে পারে, যার যেমন ইচ্ছা তেমন নেবে। এবার বিষয়টা হলো কে কোনটা নেবে, আমরা তো এগুলো পড়ে দেখিনি এখন পর্যন্ত, আমাদের তো ধারণা নেই, তাহলে আমরা কি করব? তার জন্য আমার সাজেশন হচ্ছে এখানে তিনটে সাবজেক্ট না রেখে চারটা সাবজেক্ট রাখা। তুই একটু হলেও সায়েন্স বিষয়টা পড়ে এসেছিস যে আমার ম্যাথামেটিক্স ভালো লাগে বা আমার ম্যাথামেটিক্স ভালো লাগে না, টেন পর্যন্ত ছিল সহ্য করে নিয়েছি কোনো মতে কষ্ট করে, এরপর আর নেওয়া যাবে না ওকে, এতটাই ধর হেট করতে শুরু করে দিয়েছিস, তাহলে ম্যাথামেটিক্স তুই নিলি না, অন্য কোনো সাবজেক্ট নিয়ে নিলি, বায়োলজি ঢুকিয়ে দিলি, কম্পিউটার সায়েন্স ঢুকিয়ে দিলি, ঠিক আছে? কিন্তু ফিজিক্স কেমিস্ট্রিতে এরকম কোনো অপশন নাই, তুই চাইলেও বাদ দিতে পারবি না, ওটা তোকে আসতেই হবে আমার কাছে, কিছু করার নেই, ঠিক আছে? ওইখানে অপশন নেই। এবার যদি মনে হয় না আমার ম্যাথ খুব ভালো লাগে, তাহলে তুই ম্যাথ ঢুকিয়ে দিলি ওখানে। তোর যদি মনে হয় না আমি ইন ফিউচার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে যাবো, computer related robotics, A I engineering, ঠিক আছে, এরোস্পেস ইঞ্জিনিয়ারিং, এই ধরনের যেসব টার্মগুলো আছে আমার এগুলো তো খুব ইন্টারেস্টেড, যদি তোর মনে হয় তুই কম্পিউটার সায়েন্সকে সাথে রাখলি। তোর যদি মনে হয় না আমি মেডিকেল লাইনে যাবো, এমবিবিএস, ডক্টর, বিডিএস, তাই তো, বিভিন্ন ডক্টর ডক্টর হতে পারে, নার্সিং হতে পারে, তাই তো, এই ধরনের ফার্মাসিস্ট হতে পারে, এগ্রিকালচার হতে পারে, অনেক অনেক পথ আছে আর কি। তো তোর যদি এরকম মেডিকেল লাইন, মেডিকেল টাইপের লাইনের কোনো ইচ্ছা থাকে তাহলে তুই বায়োলজিকে ইনক্লুড করতে পারিস, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়, সাবজেক্ট কম্বিনেশনের ক্ষেত্রে তুই এইসব জিনিসগুলো রাখতে পারিস, এটা নিজের নিজের চয়েসের উপর ডিপেন্ড করছে তুই কোনটাকে রাখবি। কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি তোকে রাখতে হচ্ছে, যাই সাবজেক্ট পড় তোকে ফিজিক্স কেমিস্ট্রি মেন পড়তেই হবে। আর ইন ফিউচার বিভিন্ন চাকরির এক্সামে যখন যাবি তখন ফিজিক্স কেমিস্ট্রি কম্বিনেশনের মধ্যে থাকতে হবে। এমন কোনো রিক্রুটমেন্ট হবে যেখানে বলবে তুমি ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছো কিনা, আদারওয়াইজ তুমি এলিজিবল না, এরকম হয়তো বলে দিবে, বোঝা গেল? সেই জন্য এই জিনিসটাকে বাদ দেওয়া যাবেই না, আর বাদ দিবিও না। আমাদের এখানে কোনো স্কুলতে এরকম নেই যে ফিজিক্স কেমিস্ট্রিকে বাদ দিচ্ছি, ইনক্লুড করাচ্ছি, ওকে? তো এই হচ্ছে সাবজেক্ট কম্বিনেশন, এই বিষয়গুলো মোটামুটি বুঝতে পারলি। এবার বলি পড়বো কি করে, কিভাবে পড়ে এসেছি, ওগুলোর মধ্যে ডিফারেন্সটা কি। যেমন আমি তোকে একটা এক্সাম্পল দিই, ফিজিক্যাল সায়েন্সেরই এক্সাম্পল দিই, তুই পড়েছিস ওহমের সূত্রের বিবৃতি, আমি যদি তোকে লিখতে বলি তুই লিখে দিয়ে দিবি, তাপমাত্রা অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকতে গেলে এটা এটা সমানুপাতিক হয়ে গেল, তাই না? কিন্তু যদি মানে জিজ্ঞাসা করি কি বুঝলি বলতো, বোঝাতে পারবি না, ম্যাক্সিমামই বোঝাতে পারবি না যে অ্যাকচুয়ালি কি উষ্ণ উষ্ণতা অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকে কথাটার মানে কি, আমরা হয়তো ভেবেই দেখিনি। পরীক্ষাতে লিখতে হবে, নাম্বার পেতে হবে, জাস্ট করে চলে এসেছি, ঠিক আছে? কিন্তু এখন কি করতে হবে, ওই লাইনটাকে তোকে বুঝতে হবে। যদি ওই লাইনটাকে না বুঝলি আর জাস্ট মুখস্থ করে নিলি তাহলে রেজাল্ট আর হবে না ইলেভেন টুয়েলভে এসে, যতই তুই বোর্ড টপার হয়ে যা না কেন। এরকম প্রচুর এক্সাম্পল আছে, বোর্ড টপার হয়েও এইচএসে ওকে খুঁজে পাওয়া যায়নি, হয়তো ইলেভেনে ফেল করে গেছে। ইলেভেনে ফেল করার ব্যাপারটা পরে বলছি আবার, মনে করার সময়, ঠিক আছে? এটা নিয়ে বিশাল আলোচনা আছে। তো বোর্ড টপার হয়েও তুই কিন্তু এই জায়গাটা আসতে পারবি না, কারণ ওইখানে বোর্ড টপার হয়েছিস সেটা আলাদা কন্ডিশন। আমি জানি না তখন তুই তোর রিজনিং পাওয়ার কতটা ছিল, তোর থিঙ্কিং লেভেল কতটা ছিল, তুই মুখস্থ বিদ্যাতে পেয়েছিস না লজিক্যালি পেয়েছিস। কারণ মাধ্যমিকের রেজাল্ট করা খুব একটা কঠিন ব্যাপার নয়, পেয়েই যায়, সাজেশন তো অনেক, প্রচুর সাজেশন, তাই না? কিন্তু এখানে এসে তুই যদি ওই ভরসায় থাকিস আর নিজেকে যদি মনে করিস আমি একটা ভালো রেজাল্ট করে নিয়েছি, মানে আমি বিশাল, আমার একটু একটু পড়লেই চলবে, আমার মেধা যথেষ্ট, বা আমি খারাপ রেজাল্ট করেছি, এরকম কোনো যোগ্যতা এখানে বিচার করা যাবে না, তোর রেজাল্ট দিয়ে এখানে বিচার করা যাবে না। সুতরাং আমি তোদের কাছে তোদের রেজাল্টও জিজ্ঞাসা করবো না, মাধ্যমিকে কত পেলি না পেলি আমার কোনো জানার দরকার নেই, যা পেয়েছিস তোরা নিজেরা পেয়েছিস, বুঝতে পারলি? তোদের মাধ্যমিকের নাম্বার আমার কোনো কাজের না, শুধু সায়েন্স পেয়ে গেলেই হবে। বাকি আমার কাছে কিভাবে কি পড়ছিস সেই জিনিসটা আমি লক্ষ্য করবো। সেখানে আমি এক মাস পড়িয়ে তোদেরকে বুঝিয়ে যাবো যে অ্যাকচুয়ালি তোরা কোন জিনিসটা নিতে পারবি না নিতে পারবি, বুঝতে পারলি? তাহলে নাম্বার দিয়ে আমাকে কিন্তু জাজ করে মানে আমি তোদেরকে জাজ করবো না, সুতরাং নাম্বার নিয়ে কোনো ভয় নেই, চান্স পেলেই হলো। কোনো মতে পাস করা ছেলেও সায়েন্স ভালো এগিয়ে নিতে পারে, আর খুব ভালো রেজাল্ট করা ছেলেও ছেলে মেয়েও সায়েন্সে পিছিয়ে যেতে পারে, তার উল্টোটাও হতে পারে। খুব ভালো মানে খুব ভালোই থেকে গেল, খুব খারাপ মানে খারাপই থেকে গেল, এমনটা হতেই পারে। বোঝা আমার কথাগুলো ধরতে পারছিস কি বলতে চাইছি? মানে বিষয়টা কিন্তু পুরোপুরি আলাদা। অন্যান্য টিউশন গেছিস নিশ্চয়ই, একটু একটু করে ইন্ট্রোডাকশন পেয়ে গেছিস, ধারণা হয়েছে মোটামুটি। ওকে, লাইফ সায়েন্সে পড়েছিস তোরা, মনে করে দেখ সালোক সংশ্লেষ কাকে বলে পড়েছিস? লাইফ সায়েন্সে পড়েছিস নাইট্রোজেন চক্র, কত কঠিন ব্যাপার, পরীক্ষাতে এসেও ছিল বোধহয়, ফিজিক্যাল সায়েন্সে এসেছিল নাইট্রোজেন চক্র দিয়ে কিছু। তো নাইট্রোজেন চক্র মাথা ঢোকেই না, স্যার ম্যাম বকতেই থাকে, কোনো মতো মুখস্থ করে নিয়েছি পরীক্ষাতে লেখার মতো, আর না তো একটা ছোট্ট বানিয়ে নিয়ে চলে গেছিলাম হয়তো পরীক্ষাতে লিখে দেওয়ার মতো। করেছিস এরকম কিছু? করিসনি? আচ্ছা, তো যাই হোক, ওই যে নাইট্রোজেন চক্র ওখানে বুঝতে পারিসনি বলে তুই মুখস্থ করে উড়িয়ে দিয়েছিস। আর এখন যদি তুই মুখস্থ করেই পার করে দিস, বুঝতে না পারলেও তুই কিন্তু পজিশনই পাবি না, খুঁজে পাওয়া যাবে না তোকে আর। তুই মুখস্থ করে আমার কাছে লিখে দিয়ে দিবি ঠিকই, কিন্তু ওটার হুবহু কোশ্চেন তুই পরীক্ষাতে পাবি না। তোকে কোশ্চেন ওর মধ্যে থেকে কনসেপচুয়ালি ঘুরিয়ে দেবে, কোনো একটা গল্প তোকে বলে দিল ওটার উপর ডিপেন্ড করে, তুই যদি না বুঝে থাকিস তুই আনসার করতে পারবি না। সায়েন্স বিষয়টা এটাই। আর সেমেস্টার সিস্টেম হয়ে গিয়ে জটিলই হয়ে গেছে আমি বলবো তোদেরকে, মানে কোশ্চেন পুরো কনসেপচুয়াল সেমিস্টার সিস্টেম হওয়ার পর। সেমিস্টার সিস্টেম যখন ছিল না তখন কিছুটা সাজেশন দেওয়া যেত, আমি অনেক সাজেশন দিয়েছি, কিছুটা সাজেশন দেওয়া যেত, যদিও সায়েন্সের সাবজেক্ট সাজেশন দেওয়ার মতো বিষয় নয়, তবুও কিছুটা সাজেশন দেওয়া যেত। কিন্তু এখন সেমিস্টার সিস্টেমে সাজেশন দেওয়াই যাবে না, এখন Concept যদি ক্লিয়ার না করিস পাওয়া যাবে না। গতবারও কত ভালো ভালো স্টুডেন্ট আছে মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছে, ইলেভেন টুয়েলভে হাবুডুবু খাচ্ছে, বুঝতে পারলি? তাহলে এই ভয়গুলো প্রথম থেকে নিজেদের মধ্যে রাখতে হবে, আর প্রথম থেকে ডেডিকেটেড ডেডিকেশনের সাথে পড়তে হবে তোদেরকে। যদি ভাবিস যে না আমি যেভাবে পড়ে এসেছি টিউশনে আমি ভালো স্টুডেন্ট হিসেবে ছিলাম ওইরকমভাবেই থেকে যাবো, একটু একটু পড়া করে হয়ে যাবে, হবে না। তখন যেটা এক ঘন্টা পড়তে এখন সেটা তিন ঘন্টা পড়তে হবে। এইটুকু পড়া করার জন্য এক ঘন্টাতে মুখস্থ হয়ে যেত, এখন তিন ঘন্টা ধরে তোকে ওই কনসেপ্টটাকে ক্লিয়ার করতে হবে, বুঝতে পারলি তো? আলো চ্যাপ্টার পড়েছিলি ফিজিক্যাল সায়েন্স, আমি ফিজিক্সের এক্সাম্পল দিচ্ছি বেশি, আলো চ্যাপ্টার পড়েছিলি, ওখানে একটা চ্যাপ্টার ছিল জাস্ট আলো। এখানে আলোর প্রতিফলন নিয়ে একটা চ্যাপ্টার পেবি, না হলেও সত্তরটা সত্তর থেকে ষাট পেজের একটা চ্যাপ্টার শুধু আলোর প্রতিফলন। তারপরে থাকবে আলোর প্রতিসরণ ষাট সত্তরটা পেজ, তারপরে থাকবে আলোকীয় যন্ত্রাদি, চশমা টশমা, দূরবীক্ষণ যন্ত্র, অনুবীক্ষণ যন্ত্র, এইসব জিনিস থাকবে। আলোর বিক্ষেপণ, বিচ্ছুরণ বিক্ষেপণ, এই ধরনের জিনিস থাকবে। তারপরে আলো তরঙ্গ ধর্ম, এগুলো থাকবে। মানে আলোর কতগুলো চ্যাপ্টার তুই ইমাজিনই করতে পারবি না, একটা বই তৈরি হবে শুধুমাত্র আলো নিয়ে, আর ওখানে তুই কি পড়েছিলি, একটা চ্যাপ্টার পড়েছিলি। তাহলে ভাব কতটা ভেতরে ঢুকতে হচ্ছে, কতটা ডিটেলসে ঢুকতে হচ্ছে।
যদি ক্লাস টেন খুব খারাপভাবে পড়ে থাকিস, নর্মালি আমাদের এইখানকার বাংলা মিডিয়ামের যেসব স্টুডেন্ট থাকে তারা সায়েন্স ক্লাস টেনে পড়েই না ধরতে গেলে, ওই আর্টসের মতো করে ইতিহাস ভূগোল যেমন মুখস্থ করতে হয় তেমন মুখস্থ করেই আসে। তো সুতরাং আমি যখন পড়াবো আমি ধরেই নেবো তোরা কিছু শিখিস নি, আমি সেইভাবেই পড়াবো। আর প্রতি বছর তাই পড়াতে হয় আমাকে, কারণ কিছু শিখে আসে না বেশিরভাগই সবাই, গুটি কয়েকজন ছাড়া। তো আমি ওইভাবেই পড়াবো, সুতরাং ওটা নিয়ে তোদের ভয় নেই। যদি কিছু জিনিস আগে থেকে শিখে আসিস তাহলে সেটা খুব কাজে লাগবে, খুব ভালো হবে, তুই একটু অ্যাডভান্স হয়ে যাবি, তোর হেডেকটা কম হবে। বাকি আমি তোদেরকে বিষয় একদম ক্লাস টেনেরও যা বিষয় আছে, ক্লাস নাইনের যা বিষয় ছিল সেগুলোকে ধরেও পড়াবো, কারণ ওগুলো ধরে যদি না পড়াই তাহলে Concept ক্লিয়ার করাতে পারবো না, Concept ক্লিয়ার না করাতে পারলে তোদের ভালো রেজাল্ট আনতে পারবো না, তোদের ভালো রেজাল্ট না আনতে পারলে আমার চলবে না। আমি স্বার্থে করছি, সোজা কথা, ঠিক আছে? আমার স্বার্থে দুটো স্বার্থ, এক নিজের উন্নতি, সবার প্রথমে নিজের উন্নতি, নিজের নাম, নিজের প্রশংসা, আর তারপরে তোদের, ঠিক আছে? স্বার্থপর বলতে পারিস। তো আমি স্বার্থে চলছি, সুতরাং আমি আমার দিকটা দেখবো, তোরা নিজেদের স্বার্থটা দেখবি। আমি আমার স্বার্থ পূরণ করার জন্য তো নিশ্চয়ই ফাঁকি দেবো না, হান্ড্রেড পার্সেন্ট দেবো, তোরাও নিজেদের স্বার্থ পূরণ করার জন্য হান্ড্রেড পার্সেন্ট দিবি, বুঝতে পেরেছিস? ওকে, তো এই হচ্ছে সাবজেক্টের বিষয়। তাহলে কোন কে কে কি সাবজেক্ট নিবি না নিবি সেটা তোদের নিজেদের চয়েস। বাড়িতে গিয়ে একটু ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করবি যে আমি এত এতদিন যে পড়ে আসলাম, দুটো বছর নাইন টেন পড়লাম, আমার কোন সাবজেক্টটা খুব ভালো লাগে পড়তে, কোন সাবজেক্টটা আমার ভালো লাগে না, বা আমার ইন ফিউচারে আমার কি টার্গেট আছে, সেই টার্গেটটা করার জন্য আমার কোন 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 কম্বিনেশনটা দরকার, তুই সেই ধরনের কম্বিনেশন চুজ করবি। এটা টোটালি ডিপেন্ড করছে তোর উপর, আমি তোকে এটা চুজ করে দেবো না, বা কারো কাছ থেকে তুই সাজেশনও নিবি না যে আমার কি করা উচিত। তুই সবসময় নিজেকে প্রশ্ন করবি যে আমি কোনটা পারি, কোনটা আমার টার্গেট আছে, সেই অনুযায়ী আমার কম্বিনেশন কি। কোনো টিচার বলে দিল এটা নিতে হবে ওটা নিতে হবে, সেই কথায় তুই যাবি না, কারণ ভবিষ্যতে শুধু দুটো বছর নয় কিন্তু, ইলেভেন টুয়েলভ নয় শুধু, তুই এখন সায়েন্স নিবি, সারা জীবন তোকে এটা নিয়ে লড়াই করতে হবে। আর এখন যদি ভুল ডিসিশন নিয়ে নিলি মানে তোকে লড়াই করেই যেতে হবে, তুই পারবি না আর থামতে, বুঝতে পারলি তো? কখনোই কারো সাজেশনে যাবি না, না মা বাবা জোর করে চাপিয়ে দিয়েছে আমি নিয়ে নিচ্ছি, ওরকম কোনো ব্যাপার নাই, বা টিচার বললে এই সাবজেক্টের গুণ ভালো নয় ওই সাবজেক্টের গুণ ভালো, এরকম কোনো ফাঁদে ফাঁদে পড়বি না। সবসময় নিজেকে প্রশ্ন করবি আমার কোনটা ভালো লাগে। এমন কোনো এখানে কম্বিনেশন নাই যে কম্বিনেশনে ভালো কেরিয়ার নাই, প্রত্যেকটা কম্বিনেশনে আলাদা আলাদা কেরিয়ার। তুই পিসিএম অথবা পিসি আর কম্পিউটার সায়েন্স যদি চুজ করিস, পরবর্তী লাইফে গিয়ে কি কি এক্সাম পাবি দেখা আমি বলে দিচ্ছি। জেইই নাম শুনেছিস? Joint entrance examination, J E E advance, advance নাম শুনেই বুঝতে পারছিস প্রচুর অ্যাডভান্স লেভেলের এক্সাম এটা, ঠিক আছে? এগুলো এগুলো যদি ক্লিয়ার করতে পারিস তাহলে আইআইটিতে যেতে পারবি, আইআইটি থেকে তোরা এমএসসি করতে পারবি, বিএসসি করতে পারবি, গ্র্যাজুয়েশন করতে পারবি, ঠিক আছে? আইআইটি মানে বিশাল নাম তো শুনেছিস, ইউটিউব ঘাঁটিস তোরা, আইআইটি বাবা নামও শুনে নিয়েছিস, জানিস তো আইআইটি বাবা নাম শুনেছিস তো? তো এই যে আইআইটি ট্যাগ লেগে গেছে, ভাব সাধু সন্ন্যাসীও ফেমাস হয়ে যাচ্ছে, তো সেরকম ব্যাপার। এই ধরনের এক্সাম আছে। আর কি এক্সাম আছে? প্রচুর এক্সাম আছে। তুই ইউপিএসসির আন্ডারে যেতে পারিস, তুই ডিআরডিও তে যেতে পারিস, ডিআরডিও নাম শুনেছিস?
শুনেছিস আমাদের ভারতের যে ডিফেন্স সিস্টেম, এখানে মেইনলি সায়েন্টিস্টরা ঢুকে থাকে, ঠিক আছে, ডিআরডিও, এই জায়গায় যেতে পারিস। আর কোথায় যেতে পারিস? বিএইচইতে যেতে পারিস, বিভিন্ন সায়েন্টিফিক রিসার্চ করতে পারিস। তুই গ্র্যাজুয়েশন করে টিচারের জন্য নিজেকে তৈরি করতে পারিস, রিসার্চ লাইনে যেতে পারিস, সায়েন্টিস্ট লেভেলের লাইনে যেতে পারিস, বুঝতে পারছিস তো? তারপরে অয়েল কর্পোরেশন থাকে, oil corporation, Hindustan Unilever corporation, এই যে কর্পোরেশনগুলো থাকে এখানে ইঞ্জিনিয়ার স্টুডেন্টগুলোকে নেওয়া হয়, সেই সব লাইনে যেতে পারিস। প্রচুর কম্বিনেশন, এটা তো বললাম আমি এই কম্বিনেশনের জন্য। পিসিবি কম্বিনেশন যদি করিস তাহলে তুই কোথায় কোথায় যেতে পারিস? সবার প্রথমেই এমবিবিএস সবার মাথায় চলে আসে, বেশিরভাগ স্টুডেন্ট এমবিবিএস ডক্টর, তাই না? ডক্টর মানে শুধু ওই এমবিবিএস ডক্টর না, বিডিএস হতে পারে, দাঁতের ডাক্তার। এখন তোদের মনে হবে দাঁতের ডাক্তার হবো, এতটুকু যোগ্যতার ইয়ে হবো, কিন্তু পরবর্তী দেখবি ওটা ওটা পাওয়ার জন্যই তুই নাচছিস, হ্যাঁ, ওটা পাওয়ার জন্যই হয়তো তোকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম ব্যাপার হয়ে যাবে। তো যাই হোক, বিডিএস হতে পারিস, ডাক্তারের আরও বিভিন্ন পদ আছে, ওগুলোতে যেতে পারিস, নার্সিংয়ে যেতে পারিস। নার্সিং তো এখন প্রচুর ঘরে ঘরে নার্স ঢুকে আছে, তাই না? পাশের বাড়িতে দেখবি একজন নার্স আছে, মাঝে মাঝে ছুটিতে আসে হয়তো দেখা করতে। তো এরকম নার্স, নার্সিংয়ে যাবি, বিএসসি নার্সিংয়ে যাবি, এএনএম জিএনএম এ যাবি, অনেক। এর মধ্যে অনেক কিছু আমার আমার নিজেরও জানা নেই। ফার্মাসিস্ট হতে পারবি মেডিসিন নিয়ে, এগ্রিকালচার লাইনে যেতে পারবি কৃষিবিদ্যা নিয়ে, ঠিক আছে, প্রচুর লাইন আছে, প্রচুর। তারপরে এখানে তো আরও কিছু বলানো না, রোবোটিক্সে যেতে পারিস তুই, রোবোটিক্স নিয়ে যে পড়াশোনা, ইঞ্জিনিয়ারিং এর কথা বললাম, তারপরে আর কি বলেছিলাম, তো যাই হোক এরোস্পেস ইঞ্জিনিয়ারিং বলেছিলাম, এই ধরনের বিষয়গুলো। তার মানে পথ কিন্তু একটা দুটো নয়, তুই কোন পথে যাবি সেটা ধীরে ধীরে পড়াশোনা করতে করতে তুই নিজেকেও চিনতে পেরে যাবি, নিজের টার্গেটও বুঝে যাবি, হয়তো পরিবর্তন হয়েও যাবে টার্গেট। ক্লিয়ার? ওকে। কেউ যদি এরকম থাকিস যে আমার আর্টসের সাবজেক্ট খুব ভালো লাগে, ইতিহাস ভূগোল এইসব জিনিসগুলো আমার ভালো লাগে, বা আমার পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ার খুব ইচ্ছা আছে, রাষ্ট্রফাষ্ট্র নিয়ে আলোচনা করার খুব ইচ্ছা আছে, নেতা টাইপের কোনো আলোচনা করার ইচ্ছা আছে, তুই আর্টসের লাইনে যেতেই পারিস। ভালো ভালো স্টুডেন্ট মানেই যে সায়েন্সে ঢুকতে হবে এমন কোনো বাধ্যতা নেই। তোর ইচ্ছা নাই আর তুই ভালো স্টুডেন্টের মধ্যে ঢুকে যদি সায়েন্সে যাস, তাহলে ব্যাপারটা কেমন হবে জানিস? ওই ভিড়ের মধ্যে তুই সবার লাস্টে, তোর ইচ্ছা নাই, তুই এনার্জি পাবি না, পড়তে পারবি না, একটা সময় তোর বার্ডেন মনে হবে নিয়েই ভুল করলাম। বোঝা গেছে? অনেক স্টুডেন্ট নাই কিন্তু, প্রচুর স্টুডেন্ট নাই, সবাই টানতে পারে না। আমার কাছে টুয়েলভে গতবার যতজন বেরিয়েছে, মোটামুটি পঁচিশ ছাব্বিশ জন বেরিয়েছে, ওদের মধ্যে তিন থেকে চারজন ফিজিক্স পড়ে পারে, বুঝতে পারলি? ফিজিক্স পারে মানে ম্যাথও পারে মোটামুটি, ম্যাথ ফিজিক্স এগুলো মোটামুটি পারে, তিন থেকে চারজন। বাকি জন কি করলো বুঝতে পারছিস? ওরা ধারণাই পায়নি, ওরা সায়েন্স নিয়ে নিয়েছে, বা হয়তো নিজের গাফিলতিতে কিছুটা ক্ষতি করেছে নিজেদের। তো এরকম যদি শুধুমাত্র আমার এই একটা ব্যাচে হয়, এরকম পুরো ইন্ডিয়াতে কতগুলো ব্যাচ আছে, তো প্রত্যেকটা ব্যাচ থেকে যদি একজন দুজন করে বেরোয়, তাহলে বাকিগুলো ভাব ওই ভিড়ের মধ্যে রেসে লাস্টে পড়েই আছে। তোরা যেন ওই জিনিসটা না হোস। যদি তোদের মনে হয় যে না আমার আর্টসের সাবজেক্টের মধ্যে কোনো জিনিস ভালো লাগে, আমার জিওগ্রাফি ভালো লেগেছে, আমার হিস্ট্রি ভালো লেগেছে, অবশ্যই ওটা নিবি। এই বছরটা হয়তো তোকে মান সম্মানে পড়তে হবে, ভালো স্টুডেন্ট সায়েন্স পেলো না, সায়েন্স নিল না, হয়তো মা বাবা কথা শোনাবে, কিন্তু তার পরবর্তী লাইফে তোরা এটা নিয়ে কিন্তু রিগ্রেট করতে হবে না। আর এখন যদি এই রিগ্রেট না সহ্য করতে পারিস, তাহলে বাকি সারাটা জীবন তোকে রিগ্রেট সহ্য করে যেতে হবে।
বোঝা গেল? কোনো খারাপ নেই। আমাদের এখানে প্রচলন হয়ে গেছে এই জিনিসটা বলে ভালো ভালো স্টুডেন্ট মানেই সায়েন্স, এই জিনিসটা প্রচলন হয়ে গেছে বলে সবাই ঢুকে যাচ্ছে। অ্যাকচুয়ালি কিন্তু তা নয়। বাইরে যদি যাস, যেখানে এডুকেশন সিস্টেম একটু আলাদা, দেখবি ম্যাক্সিমাম ভালো ভালো স্টুডেন্ট যারা প্রচুর টপ করে তারা এইসব লাইনে যায়। আমাদের এখান থেকে যারা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে, M B B S doctor, M B B S NEET exam complete করে, ওরা গিয়ে পরে জানিস বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে যায়। কাকে বলে কম্পিটিটিভ এক্সাম? বিভিন্ন সরকারি যেসব জবগুলো আছে, যেমন ইউপিএসসি, বিভিন্ন অফিসার হবে, ওগুলোতে কি পড়াশোনা করতে হয় মেনলি? মেনলি কিন্তু আর্টসের সাবজেক্টগুলো বেশি গুরুত্বপূর্ণ ওখানে সায়েন্সের তুলনায়। তখন আমরা নতুন করে ওগুলো আবার জিনিসগুলোকে পড়ে, ওরা বুঝেছে আমরা ভুল ডিসিশন নিয়ে নিয়েছি, কোনো মতে পার করে নিয়েছি, রেজাল্টও ভালো করে নিয়েছি প্রেসারে প্রেসারে, কিন্তু আলটিমেট ওদের টার্গেট অন্য কিছু, তখন গিয়ে কিন্তু আবার সেই জিনিসটাকে চেঞ্জ করে। তাহলে পুরোপুরি আট থেকে নটা নটা নয় দশ বছর শেষ করলো, তারপরে গিয়ে আবার নতুন একটা স্ট্রিম চুজ করলো। ক্লিয়ার? প্রথম দিনে আজকে গিয়েই বাড়িতে ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করবি, আজকে কালকে করে দিবি না, আজকেই করবি, কারণ আমার কথাগুলো আজকেই মনে থাকবে, তারপর আর মনে থাকবে না, এগুলো ভুলে যাবে আমি কি কি বললাম। ক্লিয়ার? আমার কথা ক্লিয়ার তো? বুঝতে পেরে গেছিস? কোন স্ট্রিম চুজ করবো কার দায়িত্ব? নিজের দায়িত্ব। কোনো স্যার, কোনো গার্জেন, কোনো সিনিয়র, কোনো দাদা দিদি কারো কাছে যাবি না। হ্যাঁ, কি শুনবি? যে আমি যদি এই স্ট্রিমটা চুজ করি তাহলে এটার কেরিয়ার অপশন কি কি আছে, শুধু এইটুকু শুনবি। ওকে দায়িত্ব দিবি না যে আপনি চুজ করে দেন আমাকে, এই দায়িত্বটা কাউকে দিবি না, কখনোই দিবি না। ওকে ওকে তাহলে এতক্ষণ পর্যন্ত আমি ওভারঅল জেনারেল সাবজেক্ট নিয়ে বললাম। এবার আমি বলবো শুধুমাত্র আমার সাবজেক্টটাকে নিয়ে, ফিজিক্সটাকে নিয়ে।